হ্যালো বন্ধুরা, welcome back to my channel. সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, আর আমিও খুব ভালো আছি। আজ আরও একটা নতুন ভিডিও তোমাদের অনেক অনেক স্বাগত। তো দেখো, আজকে হচ্ছে মঙ্গলবার। তো আজকে বড় মঙ্গলবার, অমাবস্যা আছে, তার ওপর আজ হচ্ছে শনি জয়ন্তী। তো আজকে নিরামিষই খাচ্ছি। আর এই দেখো, নিরামিষ বলে আজকে মানে সকালে টিফিন কী করব, তাই বাবু বললো মা পরোটা নিয়ে নাও। তো মিষ্টির দোকান থেকে পরোটা এনেছি। আর আমি যেমন খেতে দিই, আমি আমার ছেলেকে মাঝে মাঝে দিই যে ও খাবারটা বাড়ুক, ও আমায় মানে আমি বলি যে বাবাই আমি তো তোমায় খেতে দিই, তাহলে তুমিও আমায় খেতে দাও, যাতে ওর এটা মনে হয় না হয় যে না ওই কাজটা শুধুমাত্র মেয়েদের জন্য। মানে অনেকের এরকম চিন্তাভাবনা হয় মেয়েরা মায়েরা খেতে দেয় বলে যে শুধু ওরাই দেবে, তা কিন্তু আমি ছেলেকে শেখাই না। যে দিয়ে এবার এই যে বাবু বলছে যে মা খেয়ে দেখি তো কেমন আজকে তরকারিটা করেছে, কারণ তরকারিটা কী দিয়ে করেছে আমিও ঠিক বুঝতে পারছি না, কারণ অনেক সময় কুমড়ো দিয়ে করে, আর কুমড়ো আমি বাবু কেউই পছন্দ করি না। তো ওই জন্য বাবু খেয়ে দেখছে, আমি বলছি ভালো লাগছে, বলছে হ্যাঁ। দিয়ে আমি বলছি, ও বলছে তুমি খাবে না? আমি বলছি যে হ্যাঁ খাবো, দাঁড়াও। দিয়ে বলছে হ্যাঁ নাও আমি তোমায় খাইয়ে দিচ্ছি। তো ওই জন্য ও আমাকে খাইয়ে দিচ্ছিলো। তো আমার গালে মানে একটু লেগেছে তরকারি, আমি বলছি দূর আমার গালে সব লাগিয়ে দিল। বলছে ওই জন্যেই তো আমি ভালো করে পারি না খাইয়ে দিতে, তাহলে কি করবো? দিয়ে আমি বলছি ঠিক আছে, তাই ঠিক আছে। আর এই দেখো, আর দুপুরে কোনো ভিডিও করিনি, বেগুন ভাজা করেছিলাম আর পটল আলুর তরকারি আর পাঁপড় ভাজা, ব্যাস আজকে এই পর্যন্তই। আর এই দেখো সন্ধ্যাবেলা বাবু মানে ম্যাঙ্গো শেক খাবে বলে বলছিল, তো আগের দিন অনেকগুলো আম এনেছি, আর এই পেয়ারা ফুলি আমগুলো খুব একটা মিষ্টিও না, মানে শুধু খেতেও ভালো লাগছে না। আমি বলছি তাহলে এক কাজ করি চল ম্যাঙ্গো শেকই বানিয়ে দিই। তো এই যে আমগুলো কেটে নিয়েছি। তো কে কে ম্যাঙ্গো শেক খেতে ভালোবাসো অবশ্যই কমেন্ট করে জানাবে। আর এখন আমের দিন, আমের অনেক রকমভাবে রেসিপি বানিয়ে খাওয়া যায়, কিন্তু বিশেষ করে আইসক্রিম কিন্তু সেটা আমার ঘরে পসিবল না, কারণ আমার ঘরে ফ্রিজ নেই। তাই জন্য এই ম্যাঙ্গো শেকটাই বানিয়ে দিচ্ছি বাবুকে। আর এই দেখো হয়ে গেছে বানানো, তো দুজনের রেডি, মানে বাবুর আর আমার জন্য দুজনের জন্যই বানিয়ে নিয়েছি। তো এটা খেয়ে দেখি, আর আগে বাবুকে দিয়ে আসি, বাবু ঘরে ছিল, ও টিভি দেখছিল। তো আমি বলছি দেখ খেয়ে ভালো হয়েছে কি, দিয়ে বলছে ভালো হয়েছে কিন্তু আর একটু মিষ্টি দাও। দিয়ে আমি বলছি যে না, বেশি মিষ্টি খাওয়া যাবে না। আর এই দেখো রাত্রের লুচি, মানে পরোটা তো বাবু অতটা পছন্দ মানে খায়, কিন্তু পরোটা থেকে লুচিটাই বেশি পছন্দ করে। তো ওই জন্য এই দেখো লুচি করেছি। আর আলু পটলের তরকারি একটু বেশিই করতাম, যে রাত্রেও হয়ে যেত, কিন্তু যেহেতু ছোলাটা না রোজই তো ছোলা ভিজাই রাত্রে, এবার ছোলাটা মানে দুদিনকার ছোলা রয়ে গেছে, এবার ওই জন্য আমি বললাম তাহলে অনেকটাই ছোলা রয়েছে, আর বাবু ঘুগনি খাবো বলছিল, তো মটর আনা নেই, তো আমি বললাম তাহলে চল ছোলা দিয়েই মানে তরকারিটা করে দিই। দিয়ে বলছে যে মা কেমন লাগবে খেতে? আমি বলছি কী জানি, খেয়ে দেখ ভালোই লাগবে আশা করি। তো ওই জন্য আজকে ছোলা আলু দিয়ে তরকারি করব বলে আর আলু পটলের তরকারিটা অল্পই করেছিলাম। দিয়ে এই দেখো বাবুকে লুচিটা দিয়ে এসেছি, এসে তরকারিটা করছি। তো বাবু বলছে যে মা তরকারি হয়ে গেলে আমায় দেবে। ওর মানে এই একটা জিনিস আছে, মানে আলুর তরকারি করি, যাই তরকারি করি রাত্রের দিকে, মানে গরম গরম তরকারি আর যে কোনো কিছু দেবে, গরম গরম তরকারি এমনিই খেতে ভালো লাগে, সেটা আলুর চচ্চড়িই হোক না কেন। তো বাবু ওটা খুব ভালোবাসে, বলছে মা হয়ে গেলে আমায় দেবে একটু। আমি বললাম ঠিক আছে দেবো। আর নিরামিষ যেহেতু পেঁয়াজ রসুন বাদ দিয়ে সব এমনি রোজকার মশলা দিয়েছি। আর আমি যে সবজি মশলাটা ব্যবহার করি সেটা হচ্ছে তোমার এমনি নিরামিষ পেঁয়াজ রসুন ছাড়াই। তো লেখা থাকে, দেখবে পেঁয়াজ রসুন দেয়া আছে কি না, যার জন্য আমি সস ব্যবহার করি না নিরামিষ দিনে, আর বাবুকেও দিই না, মানে নিরামিষ চাউমিন করলেও আমি সস দিই না, কারণ টমেটো সস মানে ওই পেঁয়াজ রসুন ছাড়াটা পাই না বলে পেঁয়াজ রসুন দেয়া থাকে সসের মধ্যে, ওর জন্য আমি নিরামিষ দিনে ব্যবহার করি না। আর এই দেখো হয়ে গেছে রান্না, মানে তরকারিটা হয়ে গেছে। তো চলো রাত্রে এবার খেতে বসে গেছি। এই দেখো বেগুন ভাজা দুপুরে ছিল একটু, আর আলু পটলের তরকারি একটু রেখে দিয়েছিলাম নিমাইয়ের জন্য। আমার এটা অভ্যাস, মানে দিনের বেলা যা থাকে আমি একটু ঠিক ফেলে রেখেই দিই, মানে নিমাইয়ের জন্য রেখেই দিই ও যদি রাতে আসে। তো চলো বন্ধুরা টাটা, আবার নেক্সট ভিডিও দেখা হবে।